আসলে আমার আগে যারা বয়ান করছে তিনারা হইল বাংলাদেশের স্টার। তো এত ভালোর পরে আবার যদি খারাপ আসে ওইটার কদর থাকে না, এটা আমরা বুঝি। তো এরপরও যেহেতু এলাকার সন্তান নাম ঘোষণা করছে, ওই হিসাবে একটু মাঝে মাঝে দোয়া নেওয়ার জন্য আপনাদের সামনে বসি। আসলে আজকে যে দোয়ার মাহফিল, এটা মূলত যিনি মারা গেছে, যার মাগফিরাত কামনায়, তিনি আমার একজন সম্মানিত ওস্তাদ। শাহপুর মাদ্রাসায় তিনার কাছে আমি কাফিয়া কিতাবটা পড়েছি। হক আদায় করে পড়ানোর চেষ্টা করত, অনেক সুন্দর পড়াইতো। হুজুরকে খুব মোহাব্বত করতাম আমরা। আমরা ছাত্র ছিলাম যারাই, এখানে আরেকজন আমাদের ছাত্র ভাই আছে, সেই হুজুরের ছাত্র মুফতি সুলাইমান সাহেব, শাহপুর তিনার বাড়ি, তিনিও ওই হুজুরেরই ছাত্র। আসলেই হুজুরের রুহের মাগফিরাত কামনা এখানে আমরা ওয়াজ আর কি করব, আমরা একটু কাজ করব আর দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন হুজুরের কবরটা জান্নাতের বাগান হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। আসলে আমরা অপেক্ষায় রয়েছি যে আরো বড়রা এখানে আগমন করবেন। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেকেই চলে আসছে। ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করে শোনাইব। এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তাহলে জোরে সোরে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কোন দিকের কথা বলবো? আসরের পর থেকে যেই দুইজন কথা বললো বা তিনজন, ওই সবার দিলের ব্যথা কিন্তু একটাই, বুঝাইতে পারছে আপনাদেরকে, ঠিক না বেঠিক? চতুর্দিক দিয়েই তো ফেতনার কোনো শেষ নাই। কোন দিকে কথা বললে হক আদায় হইব আমরা এটা জানি না। দেখেন, নারীরা স্বাধীনতা চায়। আমি এটা সব নারীরা না, সব মা বোনেরা না। অনেকেই বলে যে সমান অধিকার চায়। আসলে ইসলাম সমান অধিকার তো অবশ্যই দিবে, দিছে, কিন্তু ন্যায্য অধিকার যেটা, এইটাকে দিতে হবে, ঠিক না বেঠিক? অর্থাৎ যেই অধিকার পাওয়ার যোগ্য, অর্থাৎ ন্যায্য অধিকার যেটা যার পাওয়ার, ওইটাই চাওয়া দরকার, ঠিক না বেঠিক? হ্যাঁ, সমান অধিকার যদি আমরা বলি তাহলে পেঁচ লাগিয়ে যাবো। এই জন্য ন্যায্য অধিকার ইনশাআল্লাহ, পুরুষের অধিকার যতটুকু দরকার আল্লাহ তাআলার পক্ষ থেকে অতটুকু আমরা চাইবো, নারীদের অধিকার যতটুকু আল্লাহ তাআলার পক্ষ থেকে হক, হ্যাঁ, অতটুকুই চাওয়া, ঠিক না ঠিক? তে মা বোনেরা যারা দাবি করে যে স্বাধীনতা চায়, স্বাধীনতা চায়, আসলে কোনভাবে চললে তাদের স্বাধীনতাটা, এই সংজ্ঞাটা মাঝে মাঝে আমাদের তাদের কাছে প্রশ্ন করার জন্য মনটা চায় যে কি করলে আপনারা স্বাধীন মনে করবেন নিজেদেরকে।
সম্মানিত ভাই ও বোনেরা, স্বাধীনতা আমরাও চাই সবাই স্বাধীনভাবে চলুক, কিন্তু মা বোনেরা হচ্ছে দামি জাতি, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, একটা মা এটা সাধারণ কোনো ব্যাপার না তো, এটা দামি। আল্লাহ তাআলা তাদেরকে স্বগৃহে অবস্থান করতে বলছে। কেন জানেন? দামি দেখা, অকর্ণা ফি বুয়ুতিকুন্না, যে তোমরা স্বগৃহে অবস্থান করো। হ্যাঁ, প্রয়োজন হইলে মার্কেট টার্কেটে, অর্থাৎ প্রয়োজন হইলে বাজারে বা বাহিরে যাওয়া যাইতে পারে, কিন্তু হক আদায় করে। এই কয়দিন আগে আমাদের থেকে একটা আনন্দের দিন গেছে, বলেন তো কি দিন? ঈদের দিন। ঈদের দিন, ঈদের দিন গেছে। ঈদের আগ দিয়া 20 রোজার পর থেকে নিয়া, হ্যাঁ, এই চান্দাত পর্যন্ত আপনারা একটু বাজারে মার্কেটগুলোতে যায় দেখেন যে স্বাধীনতা কি আমাদের চাওয়া দরকার নাকি মা বোনরা যে চাইতেছে তাদের চাওয়া দরকার? আরে মার্কেটে গেলে যারা টুপি পিন্দা একটু মার্কেটে যায় যে বউ বেটির লাগে একটু কেনাকাটা করব, এই সুযোগটাও পাওয়া যায় না। কারণ সিরিয়াল ধরছে 20 জন অমুক ফ্যাশন হাউসে, অমুক ফ্যাশন হাউসে 30 জন। হুজুর ওই যে পিছন থেকে একটু দেখে, সুযোগ পায়নি যে একটু ঢুইকা একটু মাহাজনের লগে কথাবার্তা বইলা কিছু কেনাকাটা বউয়ের লাগে, বিবির লেগে, মায়ের লেগে করণ যায়নি। এটা তো আমরা আসেন কষ্টের ভিতরে আছি, স্বাধীনতা তো আমরা চাওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা দেখছেন ঈদের আগ দিয়া 80 জন, যদি 100 জন থেকে 80 জন মা বোনেরাই বাজারে থাকে আলহামদুলিল্লাহ, আর 20 জন পুরুষরা থাকে। পুরুষরা যদি সময় পায় এরপরে যায়। বেজার হইলেন আপনারা? বেজার হইলেন? কি মনে করছি আমরা দুনিয়াতে আসলাম, খাইলাম, লইলাম, কিছু টাকা পয়সা কামাইলাম, বিদেশ গেলাম, ব্যবসা বাণিজ্য করলাম, দামি দামি গাড়ি দিয়া চললাম, জিন্দিগি শেষ করে দিলাম, মৃত্যুর পরে মনে হয় যে আল্লাহ তাআলা সব কিছুই মাফ করে দিব। বিষয়টা এরকম না। আসলে দুনিয়াটা আমাদের জন্য কেন, কেন আমরা এখানে এসেছি, কিসের জন্য আমরা এখানে আসছিলাম, আল্লাহ তাআলা কেন আমাদেরকে পাঠাইছে, একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হ্যাঁ, আল্লাহ তাআলা কিছু বিধিবিধান দিয়েছে, কোরআন সুন্নাহ দিয়েছে, হ্যাঁ, এগুলি ফলো করে আমাদেরকে চলতে হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের মূল টার্গেট হতে হবে দুনিয়া নাকি পরকাল? সবাই বলেন কোন কাল? পরকাল। পরকাল যদি মূল টার্গেট হয়, তাহলে আমাদের চলাফেরার দিকে তাকাইলে মনে হয় না যে আমরা মনে করতেছি মূল টার্গেট পরকাল, মূল টার্গেট মনে হয় দুনিয়া, ঠিক না বেঠিক? এই চেয়ারের ক্ষমতা এটা এই সারা জিন্দিগি বইরা কি থাকে নাকি? বিগত সময় আপনারা দেখেন নাই? হ্যাঁ, কম জ্বালায় নাই, যন্ত্রণা কম দেয় নাই, আমরা নিজেরাও সেই যন্ত্রণায় ভুগছি। এই রোহিতপুর বাজারে দাড়ি ধরে ধরে টাইনা টাইনা নামায়া আমগরে মাইর দিছে, শাহপুরে আমগরে লাথি মারছে, লাথি, হুজুর ঘরে পা দিয়া লাথি দিছে, কথা বলেন ঠিক কিনা? অনেক কষ্ট আমাদেরকে দিছে। এরপরে যারা যদি নিয়ত করে থাকেন তারা আমাদেরকে কষ্ট দিছে, আপনারাও যদি চিন্তা করেন তাদেরকে আমরাও সুযোগ পাইলে কষ্ট দিব। খোদার কসম, যদি এই চিন্তা ভাবনা আপনাদের দিলের ভিতরে থাকে, যদি মনের ভিতরে থাকে, তাহলে মনে করবেন আপনাদেরও ধ্বংস নিশ্চিত। কথা বলেন ঠিক কিনা? হুজুর গলকে বাজার দরকার নাই, হুজুর ঘরে সম্মান করেন, আদর করেন, যত্ন করেন, কোনো সমস্যা নাই। কারণ প্রত্যেকটা ওলামায়ে কেরাম আপনাদের এই দেশের এই জনগণের সবারই ভালো চায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা একটা কথা বলছে যে সর্বপ্রথম বানানো হয়েছে ঘর। কোন ঘর বলেন তো? কাবা ঘর। কোন ঘর? জোরে বলেন কোন ঘর? কাবা ঘর কোন জায়গায় চিনেননি আপনারা? হ্যাঁ, মক্কা শরীফ। মক্কা শরীফ কোন জায়গায় এটা জানেননি? সৌদি আরব। মাশাআল্লাহ। আচ্ছা, কারা কারা কাবা শরীফ দেখছেন একটু হাত তুলে তুলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। এই কাবা দেখার অনুভূতি, এই যে একটা স্বাদ দিলের ভিতরে, এটা যারা না দেখছে তাদেরকে জিন্দিগি তো বোঝানো সম্ভব না। কথা বলেন ঠিক কি? তা আল্লাহ তাআলা এই কাবা শরীফ সম্পর্কে কোরআনের ভিতরে বলেছে, হ্যাঁ, এই কাবা ঘরটা সর্বপ্রথম আল্লাহ তাআলা দুনিয়াতে বানাইছে। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার জমিনটা যখন ছিল না তখন এখানে কি ছিল জানেননি আপনারা? কি ছিল? কাবা অর্থাৎ জমিন যখন ছিল না পানি ছিল। এই পানির উপরে আল্লাহ তাআলা মানসা হইল, ইচ্ছা হইলে এই দুনিয়াতে অর্থাৎ এই পানির উপরে জমিন বানাইবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানির উপরে মানসা করছে, ইচ্ছা করেছে যে এইখানে জমিন বানাইবো, এই জমিন বানাইবো নিয়ত করেছে। আল্লাহ তাআলা কুদরতি নজর কইরা তাকাইছে, তাকানোর সঙ্গে সঙ্গে ওইখানে ফেনা তৈরি হয়ে গেছে, ফেনা থেকে মাটি হয়েছে, ওই মাটিটা পরবর্তীতে সম্প্রসারিত করা হয়েছে, সুম্মা দুহিয়াতিল আরদ সম্প্রসারিত করা হয়েছে। ওই প্রথম মাটির যে টুকরাটা বানাইছিল ওই টুকরাটার ভিতরে সর্বপ্রথম আল্লাহ তাআলা কাবা ঘরকে বানাইছে। বলেন সুবহানাল্লাহ। কি আছে?
নারায়ে তাকবীর। মধুপুর পীর সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
মধুপুর পীর সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সারা বাংলার নাস্তিকদের আতঙ্ক, যার মাধ্যমে 1987 1997 সনে কমলগঞ্জের কুখ্যাত বরকতুল্লাহ বিতাড়িত হয়েছিলেন, আপনাদেরকে মনে আছে? সেই অগ্রনায়ক বাতিলের আতঙ্ক, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির সম্মানিত আমির পীর কামেল আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুল আলিয়া। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, আমির খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ। আমি সকল ভাইকে সুন্দর এবং সুশৃঙ্খলতার সাথে বসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা মেহেরবানি করে সকলেই মাহফিলের প্যান্ডেলে বসে যাই। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন।